সুপ্রিয় দর্শক, নাটোরিয়ান টাইমস আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করব নাটোর জেলা থেকে হারিয়ে যাওয়া তিনটা উপজেলা নিয়ে। এই তিনটা উপজেলার নাম হলো বাঘা উপজেলা, চারঘাট উপজেলা, আত্রাই উপজেলা, যা একসময় নাটোরের ছিল। আসুন দেখে নেই বাঘা উপজেলার ম্যাপ। চিত্রের নীল রঙের যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এইটা বাঘা উপজেলার মানচিত্র, যা একসময় পুরোটাই নাটোরের অংশ ছিল। এবার দেখুন চারঘাট উপজেলার ম্যাপ। প্রথমেই একটা বিষয় বলে দেওয়া উচিত, বর্তমানে সময়ের চারঘাট উপজেলাকে সবাই চিনেন। মূলত সেই সময়ে অর্ধেক ছিল চারঘাট, অর্ধেক ছিল অরণ্যপুর। মানচিত্রের দিকে দেখুন, বর্তমানে চারঘাট উপজেলার মানচিত্রের দিকে লক্ষ্য করুন। লাল রঙের ম্যাপের মাঝখান দিয়ে যে আকাশি রঙের দাগ দেখতে পাচ্ছেন ওই ওইটা বড়াল নদী। মানচিত্রের মাঝখানে যে বড়াল নদী রয়েছে, নদীর উত্তর দিকের বা উপরের দিকের অংশের নাম চারঘাট এবং দক্ষিণ দিকের বা নিচের দিকের অংশের নাম অরণ্যপুর। আবারও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বড়াল নদীর এক পাশে চারঘাট উপজেলা যা রাজশাহীর অংশ, বড়াল নদীর আরেক পাশে অরণ্যপুর যা নাটোরের অংশ। কিন্তু ব্রিটিশরা ইতিহাস থেকে অরণ্যপুর উপজেলার নাম মুছে দিয়েছে, যা নাটোর জেলার জন্য একটি দুঃখজনক ঘটনা। এবং ব্রিটিশরা অরণ্যপুরকে চারঘাটের সাথে যুক্ত করেছে। এবার আসি আত্রাই উপজেলার মানচিত্র নিয়ে। এটা আত্রাইয়ের মানচিত্র, এটাও মূলত আমাদের নাটোরের ছিল, যা ব্রিটিশ সরকার নাটোর থেকে আলাদা করে দিয়েছিল। পিকচারে ভালো করে লক্ষ্য করে দেখুন, এইটা আত্রাই উপজেলার মানচিত্র, যেখানে সবুজ মানচিত্রের উপরে লাল দাগ টানা রয়েছে। ডান সাইডে আমাদের নাটোর জেলার অংশ এবং বাম সাইডে ছোট্ট অংশ দেখা যাচ্ছে, ওইটা নওগাঁর অংশ। নাটোরের বাঘা উপজেলা, অরণ্যপুর উপজেলা, আত্রাই উপজেলা, এগুলো ঠিক তখনই ফিরে পাওয়া যাবে যখন নাটোর থেকে একজন সৎ এবং সাহসী চৌকস ব্যক্তি যখন মন্ত্রী হতে পারবে, এবং সেই মন্ত্রী যদি নাটোর জেলার প্রতি সত্যিকারের ভালোবাসা থাকে, তখনই এই তিনটা হারিয়ে যাওয়া উপজেলাকে ফিরিয়ে আনা সম্ভব। বর্তমানেও আত্রাইবাসী নাটোর জেলার সাথে যুক্ত হতে চায়। পূর্বযুগ থেকে তারা নাটোরের অংশ ছিল এবং তাদের ইতিহাস ঐতিহ্য নাটোরের। বাংলাদেশের স্বাধীনতার এগারো বছর পরে উনিশশো তিরাশি সালের বিশ সেপ্টেম্বর এরশাদ সরকারের আমলে নাটোরকে জেলা করার পরিকল্পনা করে তৎকালীন সময়ের প্রশাসনিক কর্মকর্তারা, এবং তারা পরিকল্পিতভাবে নাটোর জেলার নকশা তৈরি করে এবং সেই অনুযায়ী নাটোর জেলার ম্যাপ তৈরি করা হয়। চলুন সেই মানচিত্রটি দেখে নিই। এটা সেই ম্যাপ যেটা এরশাদ সরকারের সময় রাজশাহীর স্থানীয় প্রশাসনিক কর্মকর্তারা তৈরি করেছিলেন এবং উনিশশো চুরাশি সালের চার ফেব্রুয়ারি নাটোরকে ছোট্ট জেলা করা হয়। এবং এই ম্যাপটি বর্তমানে রয়েছে, যেখানে এই তিনটা বেশ গুরুত্বপূর্ণ উপজেলা নেই। এই তিনটা গুরুত্বপূর্ণ উপজেলার নাম অরণ্যপুর, বাঘা ও আত্রাই। বর্তমান সময়ে অনেকে মনে করে বর্তমানে নাটোরের যে মানচিত্র রয়েছে সেইটাই আসল মানচিত্র। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নাটোরের ইতিহাস ভালো করে আগে জানুন, বুঝুন, তারপরে মন্তব্য করুন। যেদিন নাটোরের সাথে এই তিনটা উপজেলা যুক্ত হবে তখন নাটোরের মানচিত্র পূর্ণতা পাবে। এই তিনটা উপজেলা হলো অরণ্যপুর, বাঘা, আত্রাই। যে কোনোভাবে বা যেভাবে হোক এই তিনটা উপজেলাকে নাটোরের সাথে যুক্ত করতে হবে। এই তিনটা উপজেলা অতীতে নাটোরের ছিল, ভবিষ্যতে আমাদের নাটোর জেলার সাথে যুক্ত হবে, শুধু সময়ের অপেক্ষা।
ব্রিটিশ শাসনামলে ব্রিটিশ সরকার যখন তাদের সহজভাবে বাংলা শাসন করার জন্য বিভিন্ন অঞ্চলকে জেলা করার পরিকল্পনা করে, আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ সরকারের দায়িত্বরত প্রশাসনিক কর্মকর্তা যিনি নাটোরে দায়িত্বরত ছিলেন, তিনি নাটোরের প্রধান কয়েকজন ব্যক্তিকে সঙ্গে নিয়ে নাটোরের মানচিত্র তৈরি করে। চলুন দেখে নেই নাটোরের সঠিক মানচিত্র। চিত্রে যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এইটা নাটোরের আসল মানচিত্র, যেখানে আত্রাই, সিংড়া, গুরুদাসপুর, বাগাতিপাড়া, বড়াইগ্রাম, অরণ্যপুর, বাঘা, লালপুর তৎকালীন সময়ের উপজেলা ছিল। এবং এই মানচিত্রটি ব্রিটিশ সরকারকে দেওয়া হয়। তখন মানচিত্র অনুযায়ী নাটোরকে জেলা করার সিদ্ধান্ত নেয় ব্রিটিশ সরকার এবং আঠারোশো পঁয়ষট্টি সালে নাটোরকে জেলা করা হয়। নাটোরকে জেলা করার পরে রামপুরকেও আঠারোশো ছিয়াষট্টি সালে জেলা করা হয়। সেই সময় রামপুর, বোয়ালিয়া অর্থাৎ আজকের রাজশাহীর আসল মানচিত্র ব্রিটিশ সরকার উপস্থাপন করে। চলুন দেখে নেই রাজশাহীর আসল মানচিত্র। চিত্রে যে মানচিত্রটি দেখতে পাচ্ছেন এটি রাজশাহীর আসল মানচিত্র। মানচিত্রে একটু লক্ষ্য করে দেখুন, মানচিত্রে একটু লক্ষ্য করে দেখুন, মানচিত্রের মধ্যে ষাটটি উপজেলা রয়েছে: বোয়ালিয়া, গোদাগাড়ি, তানোর, মোহনপুর, পুটিয়া, চারঘাট তৎকালীন সময়ের উপজেলা। তো এইভাবেই দুইটি উপ দুইটি জেলা ব্রিটিশ সরকারের অধীনে হয়। এর কিছু বছর পরে আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ সরকার বুঝতে পারে যদি নাটোরের মানচিত্র এমন থাকে তবে নাটোর একদিন বিভাগীয় শহরে পরিণত হবে এবং অনেক ধনী হয়ে যাবে। ব্রিটিশরা নাটোরের ভালো চাইতো না, এর কারণ অনেকগুলো। সতেরোশো আটষট্টি সালে ব্রিটিশদের নীল চাষে বাধা দিয়েছিল নাটোরের মহারাজা। আঠারোশো সতেরোশো সাতান্ন সালে যখন বাংলার নবাব সিরাজদৌল্লার সাথে ইংরেজদের যুদ্ধ হয়, যুদ্ধের আগে নাটোরের মহারাজা অনেক সৈন্য দিয়ে বাংলার নবাবকে সহযোগিতা করেছিলেন। এগুলো ঘটনার পরেও ব্রিটিশরা যখন নাটোর শাসন করত, নাটোর শাসন শুরু করে, তখন নাটোরের সাধারণ জনগণ প্রকাশ্য ব্রিটিশ বিরোধী আন্দোলন করত। তাই তারা প্রশাসনিকভাবে আঠারোশো ছিয়ানব্বই সালে নাটোর জেলাকে ভেঙে দিয়ে রামপুর জেলার সাথে যুক্ত করার পরিকল্পনা করে ব্রিটিশ সরকার। এই ঘটনা যখন নাটোরের জনগণ বুঝতে পারে, নাটোর শহরে আন্দোলন আন্দোলন শুরু হয় এবং পরিস্থিতি রণক্ষেত্রে পরিণত হয়। নাটোরের জনগণ রাজশাহীর সাথে যুক্ত হতে চেয়েছিল না। পরে ব্রিটিশদের সাথে বেশ কিছু বছর অনেকবার সংঘর্ষে জড়িয়েছিল নাটোরের জনগণ। এরপরে উনিশশো এক সালে জোরপূর্বক নাটোর থেকে রামপুরের সদর দপ্তর হস্তান্তর করে ব্রিটিশ সরকার এবং উনিশশো পাঁচ সালে রামপুর বয়লিয়াকে রাজশাহী নাম দেওয়া হয়। ব্রিটিশরা আঠারোশো ছিয়ানব্বই সালের আগের ঘটনা হাইড করে রাখে, এমনভাবে রচনা করে যাতে কেউ কখনো বুঝতেই পারবে না নাটোর এর আগে জেলা ছিল। এবং ব্রিটিশরা অনেকগুলো বাংলার কবি সাহিত্যিকদের নিয়ে দেশ বিদেশে তাদের উনিশশো পাঁচ সালের তাদের দেওয়া নাম রাজশাহীর নতুন মানচিত্র এবং পুরো বাংলার ইতিহাস পরিবর্তন করে, মিথ্যা ইতিহাস লিখিয়ে ইতিহাস বই বাংলার প্রায় বিশ্ববিদ্যালয় প্রেরণ করে। সেই থেকে আমাদের বাংলাদেশে নতুন প্রজন্ম ব্রিটিশদের মিথ্যা ঘটনা জড়িয়ে থাকা ইতিহাস বই পড়ছে। তারা সঠিক জানেই না কোনটা সঠিক কোনটা ভুল।